অল স্টুডেন্ট, তোমাদের প্রত্যেককে জানাই শিক্ষার সেরা ঠিকানা ইউটিউব চ্যানেলে স্বাগত। WBP, KP বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আজকের কুড়িটি গুরুত্বপূর্ণ ইতিহাসের এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথম কোশ্চেন, ভগবদ্গীতা কোন গ্রন্থের অংশ? উত্তর কী হবে? মহাভারত। তাহলে ভগবদ্গীতা কোন গ্রন্থের অংশ? উত্তর মহাভারত। নেক্সট, মহাবীর কোন ধর্মের প্রবর্তক? উত্তর জৈন ধর্ম। মহাবীর ছিলেন জৈন ধর্মের প্রবর্তক। তা ভারতের প্রথম সভ্যতা কোনটি? সিন্ধু সভ্যতা। ভারতের প্রথম সভ্যতা কোনটি? সিন্ধু সভ্যতা। তারপরে পৃথ্বীরাজ চৌহান কোন যুদ্ধে হারেন? দ্বিতীয় তরাইন যুদ্ধ। পৃথ্বীরাজ চৌহান কোন যুদ্ধে হারেন? দ্বিতীয় তরাইনের যুদ্ধ। নেক্সট, বখতিয়ার খলজি কোথা আক্রমণ করেন? বখতিয়ার খলজি গৌড় আক্রমণ করেন। চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। দিল্লি সুলতানদের মধ্যে কে প্রথম মহিলা শাসক ছিলেন? সুলতান রাজিয়া। বিপ্লবী ক্ষুদিরাম বসু কোথায় ফাঁসি হন? মুজাফফরপুর। স্বদেশী আন্দোলন শুরু হয় কবে? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। তাহলে মনে রাখবে স্বদেশী আন্দোলন শুরু হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। নেক্সট, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কে ভারতের পক্ষে থেকে গিয়েছিলেন? মহাত্মা গান্ধী। তাহলে দ্বিতীয় গোলটেবিল পক্ষে গোল দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কে ভারতের পক্ষে থেকে গিয়েছিল? মহাত্মা গান্ধী। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় কবে? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের প্রধান কারণ কী ছিল? ব্রিটিশ বিরোধী বিরুদ্ধে অসন্তোষ, ব্রিটিশদের বিরুদ্ধে অসন্তোষ। বন্দে মাতরম গানটি কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোন ব্রিটিশ গভর্নর জেনারেলের আমলে ইংরেজরা বাংলার দেওয়ানি লাভ করে? Robert Clive. Pakistan শব্দটি কে প্রথম ব্যবহার করেন? চৌধুরী রহমত আলী। সাইমন কমিশন ভারতে আসে কবে? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। Next, All India Muslim League প্রতিষ্ঠা হয় কবে? উনিশশো ছয় সালে। গান্ধীজির নেতৃত্বে প্রথম অসহযোগ আন্দোলন শুরু হয় কবে? উনিশশো কুড়ি সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা হয় কবে? ষোলোশো সালে। লবণ আইন ভাঙার মাধ্যমে গান্ধীজি কোন আন্দোলন শুরু হয়? দান্ডি অভিযান। প্রথম বঙ্গভঙ্গ ঘটে কবে? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ইতিহাসের গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন ও উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিও, কমেন্টে জানাও কী বিষয়ে পরের ভিডিও চাও, আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।